রাধে রাধে এভরিওয়ান, আজ নতুন এক সকালে নতুন এক ভিডিওতে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিও থাম্বনেল টাইটেল দেখে তো বুঝে গেছে যে কী রিলেটেড ভিডিও হতে চলেছে। আজকে যাব পারমাদন ফরেস্টে পিকনিকের উদ্দেশ্যে। তবে তোমাদেরকে আজকের ভিডিওতে সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে ভিডিওটাকে তুলে ধরার চেষ্টা করলাম। কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, আশা করি বেশ ভালো লাগবে। আজকে আমাদের গন্তব্য মঙ্গলগঞ্জ নীলকুঠি। ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়লাম। তিনটে গাড়ি করেছে দাদা, একটা হচ্ছে মেয়েদের গাড়ি, পার্সোনালি ওদের, আর পার্সোনালি আমাদের জন্য, কি তাই তো। এখন আমাদের গাড়ি গন্তব্যের দিকে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি পর্ব নিয়ে ফেলেছে। ফাইনালি কোনো কোচিং থেকে এইরকম মানে সময় মতন পারফেক্ট টাইমে গাড়ি ছাড়া হলো। দশটা পনেরো দাদা বলেছিল, এখনো গাড়ি ছাড়েনি। পারমাদন ফরেস্টে ঢোকার পরে কিন্তু এখানে আমি প্রচুর দোকানপাট সারি সারি দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু প্রাইমারি স্কুলের পাশেই কুলপির দোকান, এছাড়াও ছিল আখের রসের দোকান। তবে আমরা বন্ধুরা মিলে এখান থেকে অনেক রকম খাবার দাবারই কিনে খাওয়া দাওয়া করছিলাম। ফাইনালি আমরা বারোটা নাগাদ পৌঁছালাম ফরেস্টে। ইছামতি নদীর ধারে রান্নার আয়োজন চলছে আমাদের পিকনিকে। আর এদিকে আমাদের সমস্ত বন্ধু বান্ধবরা এখানে সবাই সারিবদ্ধভাবে বসেছে। বেশ সুন্দর লাগছে আমাদের এই পিকনিকের আয়োজন। আমাদের পিকনিকের জলখাবারের আয়োজনে ছিল মাথাপিছু চারটে করে লুচি, চানা আর সেই সাথে একটি করে নলেনগুড়ির রসগোল্লা।
বলছি যে আমি কোনো গান টান এখন করতে পারবো না, আমি একটা জোক শোনাতে পারি। এভরিবডি অ্যাটেনশন এদিকে। এইখানে আমরা ঘুরতে এসেছি আমরা, এটা হচ্ছে পারমদন আর নীলকুঠি বলা হয়, তাই তো? এই জায়গায় আমরা ঘুরতে এসেছি। অনেকে বলছে ও ওয়াও কি সুন্দর জায়গা। যদি মনে করো একটা কুকুর যদি এই জায়গাটা ঘুরতে আসতো তাহলে ও কি বলতো? ও বলতো wow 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 wow. Thank you, thank you.
তবে আমাদের পিকনিক থেকে এই ফুচকা স্টলটা করা হয়েছিল। মঙ্গলগঞ্জ নীলকুঠি রহস্য রোমাঞ্চিত ইতিহাসে আশ্রিত এক অনন্য অনুভূতি। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ মহকুমার অন্তর্গত বিভূতিভূষণ অভয়ারণ্য। এই অভয়ারণ্যের পাশ দিয়ে বয়ে চলেছে ইছামতি নদী। এটি লোকমুখে পারমদন ফরেস্ট নামেও পরিচিত। ইছামতি নদীর এক পাশে মালিপোতা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মঙ্গলগঞ্জেই রয়েছে এই পরিত্যক্ত অভিশপ্ত নীলকুঠি। গোবরডাঙ্গার জমিদার লক্ষণচন্দ্র আইচ ব্যবসা করার জন্য আঠারোশো তিন সালে এই নীলকুঠি নির্মাণ করেছিলেন। এই অভিশপ্ত নীলকুঠি পরবর্তীকালে নীলকর সাহেবেরা এই কুঠিটি দখল করে নিয়েছিলেন। লোকমুখে নানা কাহিনী এই নীলকুঠিকে নিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এছাড়া এও শোনা যায় যে অশরীরী আত্মা নাকি এখানে ঘোরাফেরা করে। এর শরীর আজ জীর্ণ, ইট সুরকি ভেঙে পড়ছে, ছাদের কিছুটা অংশ ভেঙে বিপজ্জনক অবস্থায় রয়েছে। এর পাশে রয়েছে একটি পোস্ট অফিস আর রয়েছে একটি প্রাইমারি স্কুল, যার জন্মসাল উনিশশো তিন। তবে আমাদের এই পিকনিকের শোভা বাড়ানোর জন্য অনেক রকম ইভেন্টের আয়োজনই ছিল, তার মধ্যে কিছু কিছু আমি দেখাতে পারলাম। এ এই নদীতে নৌকা ভাড়া পাওয়া যায়। তিরিশ মিনিটের জন্য আপনাকে ষাট টাকা ভাড়া দিতে হবে। চারজন থাকলে দুশো টাকা, অবশ্য দাম দর করে নেবেন। আমরা যেহেতু কোচিং থেকে দেড়শো জন মতন এসেছিলাম, তাই আগে থেকেই সবটা বুকিং করে নিয়েছিলাম। এই পারমদন ফরেস্টে এসে নদী ভ্রমণে কেমন লাগছে? এছাড়াও এখানে শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য প্যাটেল চালিত বোটের সুবন্দোবস্ত রয়েছে। এছাড়াও দশ টাকার বিনিময়ে ওপারে গিয়ে বিভূতিভূষণ অভয়ারণ্যে প্রবেশ করতে পারেন, যার প্রবেশ মূল্য একশো টাকা প্রতিজন। আমরা এখন বিভূতিভূষণ অভয়ারণ্যের মধ্যে প্রবেশ করতে চলেছি। ফরেস্টের মধ্যে এসে একটা হরিণ দেখলাম, আরও নাকি প্রচুর হরিণ রয়েছে।
ওরা জানে যে এরা
এই অভয়ারণ্যের মধ্যে রয়েছে হরিণ, এছাড়াও বিভিন্ন রকমের পাখি। আপনাদেরকে এই সমস্ত দেখতে হলে অরণ্যের অনেকটা গভীরে হাঁটতে হবে। এছাড়াও যদি কপাল ভালো থাকে আপনারা সামনাসামনি থেকেও প্রবেশ করেও দেখতে পারবেন। এটা সবসময় দেখা যায়। জঙ্গল পরিবেষ্টিত এই অঞ্চলের আয়তন প্রায় পঁয়ষট্টি বিঘা। তবে এই বনটা পুরোটা ঘুরতে কিন্তু পাঁচ কিলোমিটার অনেকটাই সময় লাগবে। ঘড়ির কাঁটা বাজে এখন প্রায় সাড়ে চারটে, আর মধ্যাহ্ন ভোজনে খাওয়া দাওয়ার আয়োজন চালু হয়ে গেছে, আর আমরা এখন খেতে বসবো। আমাদের পিকনিকে প্রচুর খাবারের আয়োজন করা হয়েছিল। ফাইনালি আমরা খেতে বসলাম, যেগুলো চ্যানেল ওয়াইজে আমি তুলে ধরতে পারলাম না, তার জন্য অনেক অনেক দুঃখিত। আমার জন্য আলাদা করে পনিরের ব্যবস্থা ছিল, আর নিরামিষ বেশ সুন্দর লাগছিল।
দুজনে চেঁচাইছি সেই চেঁচানি।
পনিরটা যা হয়েছে না, এতটাই সফট গাইস।
এই নিরামিষ দিনই মাংস দিয়েছে, তুই নিরামিষ খাচ্ছিস। এটা তুলতো সব জিনিস, এখানে একটা তুলতো সব জিনিস।
সত্যি খুব সফট।
এরে বাবা,
পারফেক্ট সফট। বলছে সফট।
তুই বল প্রেজেন্ট পারফেক্ট।
আমার আমাকে দেয়নি তাই আমি বলতে পারছি না।
ও হচ্ছে পাস্ট। এটা নে, এটা এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। শুভেন্দু দা খাওয়ার।
যাদের।
তবে এখানে আপনারা কিভাবে আসবেন? বনগাঁ স্টেশন থেকে টোটো ধরে ছিয়ানব্বই বাস স্ট্যান্ডে পৌঁছে বনগাঁ দত্তফুলিয়া বাস ধরে চলে আসতে পারেন নাটাবেড়িয়া বাজারে। দূরত্ব প্রায় তেইশ কিলোমিটারের, ভাড়া তিরিশ টাকা লাগবে। নাটাবেড়িয়া বাজার থেকে টোটো করে খুব সহজেই পৌঁছে যেতে পারেন এই নীলকুঠিতে। তবে বন্ধুরা, একদিনের জন্য কিন্তু মন্দ লাগবে না। আমি কিন্তু এসেছিলাম আমাদের কোচিং থেকে। আমি যে যতটুকু পারলাম অনেকটাই আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার চেষ্টা করলাম। তবে এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থাকো। আর নতুন চ্যানেল খুলেছি, এই চ্যানেলটা আর সাপোর্ট করো প্রচুর প্রচুর। আর অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, প্রায় এক বছরের মাথায় ফার্স্ট ভিডিও বানালাম দু হাজার পঁচিশে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।